ওমা আহলাকনা মিন কারিয়াতিন ইল্লা ওয়ালাহা কিতাবুম মা'লুম, আমি ধ্বংস করি নাই কোনো জনপদ ইহা ব্যতীত যে তার জন্য ছিল একটা নির্ধারিত সময়। কোন জাতি কখন নির্ধারিত হবে এটা সময় নির্ধারণ করা আছে, লৌহে মাহফুজে লেখা আছে, ওই সময়ের আগে পরে আমি করি নেই। লূত আলাইহিস সালামের বাড়িতে যখন 10 জন ফেরেশতা আসলো, তো লূত আলাইহিস সালাম তাদের জাতির আচরণে এতই অসন্তোষ হচ্ছিলেন, তিনি বললেন যে এদেরকে এখনই ধ্বংস করেন। তো ফেরেশতারা বলে যে না, আল্লাহর হুকুম হলো এদের সময় নির্ধারিত সকালবেলা। তো এই জন্য পয়গম্বর বলেন এখনই। তখন ফেরেশতারা কি বললেন? আলাইসা সুবহে কারিব, ভোর কি নিকটে না? এই তো রাতের সময়টা পার হইলেই ভোর, কাজে আপনি অপেক্ষা করেন। আলাইসা সুবহে কারিব, ভোর কি নিকটে নয়? নিকটে। এই জন্য বলেন আমি ধ্বংস করি নাই কোনো জনপদ ইহা ছাড়া যে তার জন্য আছে একটা নির্ধারিত নির্দিষ্ট সময়। মাতাসবিকবেন উম্মতে নাজালাহা, আগে হবে না কোনো উম্মতের সময়, অমায়াস্তাকরুন, না বিলম্ব হবে। কোনো উম্মতের যে ধ্বংসের নির্ধারিত সময়, এটার আগেও হবে না, বিলম্ব হবে না, আগেও হবে না, পরেও হবে না। যেটা লেখা আল্লাহ যেভাবে লিখছেন ঠিক ওই সময়েই এটা সংঘটিত হবে, এটা আল্লাহ বলে দিয়েছেন। ওকালু, এবং তারা বলে, ইয়া আইয়ুহাল্লাযী নুযযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন, এবং তারা বলে হে ওই ব্যক্তি যার উপরে উপদেশ নাজেল হয়েছে, কোরআন নাজেল হয়েছে, নিশ্চয়ই তুমি পাগল। মুহাম্মদ সাল্লাল্লাহু পাগল। তাকে ওরা 40 বছর মধ্যে বলল সাদেক আলামিন, আর এখন নবুয়ত পাওয়ার পরে বলে পাগল। এই তো নবুয়তের বৈশিষ্ট্য হলো এইটা। 40 বছর পর্যন্ত সাদেক আলামিন, এখন পাগল। নবুয়ত লাভ করেছে, সত্য কথা বলেছে, মিথ্যার বিরুদ্ধে কথা বলেছে, এখন সে পাগল। আপনারাও কিন্তু এরকম হবেন, সত্যের বিরুদ্ধে, সত্যের পক্ষে মিথ্যার বিরুদ্ধে কথা বললে আপনাদেরকে ওইরকম মানুষ খারাপ বলবে। আল্লাহ রসুল একটা হাদিস মনে রাখবেন, আল্লাহ রসুল বলেন, এই হাদিসটা কাশশাফের হাসিয়া এই হাদিসটা আছে। আল্লাহ রসুল বলেন যে যে ব্যক্তি সকলের কাছে প্রশংসিত, তার আত্মীয় অনাত্মীয় আপন পর সবাই তাকে ভালোবাসে, কাজেই এই রকমের মানুষ আল্লাহ রসুল ফায়ালা মান্না আন্নাহু মুদাহিনুন, নিশ্চয়ই তোমরা জেনে রাখো এই লোকটা বাতিলের সাথে আপোষকারী। যে বাতিলের সাথে আপোষকারী তাকে সবাই ভালো বলবে, আর যে বাতিলের সাথে আপোষ করে না তাকে সবাই ভালো বলবে না, এটা নিশ্চিত। এই জন্য ব্যাপারে মন খারাপ করবেন না।
লাউ মা তাতিনা বিল মালাইকা, এখন ওরা বলে কাফেররা, কেন নিয়ে আসে না আমাদের কাছে বিল মালাইকাতে ফেরেশতা, ইন কুনতুম মিনাস সাদিকিন, যদি আপনি হন সত্যবাদীদের অন্তর্ভুক্ত, তা আমাদের কাছে ফেরেশতা কেন নিয়ে আসেন না? ফেরেশতা নিয়ে আসবেন আপনার সাথে, তারা সাক্ষী দিবে যে আপনি আল্লাহ রসুল, এটা কেন করেন না? আল্লাহ বলেন মা নুনাজ্জিলুল মালাইকাতা ইল্লা বিল হক, আমি নাজেল করি না ফেরেশতা সত্য সহকারে ছাড়া। অর্থাৎ ফেরেশতা যখন আমি নাজিল করব তখন সত্য প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ হয়তো কারো ধ্বংস বা কারো ব্যাপারে যে কোনো ফয়সালা, চূড়ান্ত ফয়সালা, এই ফেরেশতা আমি চূড়ান্ত ফয়সালা নিয়েই নাজেল করি। কাজে ফেরেশতা নাজেল করা মানেই তোমাদের জন্য কোনো অবকাশ তোমরা পাবে না, তোমাদের চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে। আমা কানু ইযা মুনজারিন, এবং ফেরেশতা নাজেল করলে তারা আর অবকাশ পাবে না। এখন তো রাসূলের সামনে তারা অবকাশ পাচ্ছে, সময় পাচ্ছে, কিন্তু ফেরেশতা নাজেল করলে এই অবকাশ তারা পাবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয়ই আমি এই উপদেশ কোরআন, যিকরা মানে কোরআন, নিশ্চয়ই আমি এই কোরআন নাজিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং নিশ্চয়ই এই কোরআনের হেফাজতকারী আমি আল্লাহ। পৃথিবীতে যত আসমানি কেতাব এর মধ্যে কোরআনের হেফাজতকারী আল্লাহ, এটা আল্লাহ সরাসরি ঘোষণা করেছেন। আর পৃথিবীতে যতগুলি ঘর আছে তার মধ্যে বাইতুল্লাহ, এই ঘরের হেফাজতকারী আল্লাহ, এটা আল্লাহ ঘোষণা করেছেন। এই দুইটা বস্তু। ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিকা ফি শিয়াইল আউয়ালিন, নিশ্চয়ই আমি পাঠিয়েছি আপনার পূর্বে ফি শিয়াইল আউয়ালিন, বহু জাতির কাছে, বহু জাতির কাছে আমি রাসূল পাঠিয়েছি। আল্লাহ বলেন, হে রাসূল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পূর্বে আমি বহু জাতির কাছে রাসূল আমি পাঠিয়েছি। ওমা ইয়াতিহিম মিন রাসূলিন, আসে নাই তাদের কাছে কোনো রাসূল, ইল্লা ব্যতীত কানু বিহি ইয়াস্তাহজিউন, যে তারা রাসূলদের সাথে উপহাস করতেছিল। এই অবস্থা ছাড়া কোনো রাসূল আসে নাই। সকল জাতি রসুলদের সাথে ঠাট্টা বিদ্রুপ উপহাস এটা তারা করেছে। কাযালিকা নাসলুকু ফিল কুলুবিল মুজরিমিন, এইভাবে আমি এটা চালিয়ে দেই, পরিচালিত করি মুজরিমদের অন্তরের মধ্যে। যারা পাপী মুজরিম অপরাধী তাদের অন্তরের মধ্যে এই ঠাট্টা বিদ্রুপ এটা আমি চালিয়ে দিই, তাদের মধ্যে এটা আমি জারি করে দিই, এটা থাকবে তাদের মধ্যে। আর তাদের অবস্থা কী হবে? লা ইউমিনুনা বিহি ওয়াকাদ খালাত সুন্নাতুল আউয়ালিন, ঈমান তারা আনবে না, পূর্ববর্তীদের ইতিহাস অতীত হয়েছে, নিয়ম অতীত হয়েছে। পূর্ববর্তীদের নিয়ম, এই নিয়ম এদেরও ব্যাপারে। অর্থাৎ পূর্ববর্তীরা যখন আল্লাহর শাস্তি এসেছে তখন তারা ঈমান এনেছে, এবং শাস্তি আসার পরে ঈমান আনলে কোনো জাতির ঈমান আল্লাহ কবুল করবেন না। সেজন্য আল্লাহ বলছেন যে পূর্ববর্তীদের সুন্নাত, সুন্নাত শব্দটা কোরআনে সম্ভবত 13 বার আসছে। সুন্নাত শব্দের অর্থ নিয়ম, কানুন, রীতিনীতি, এবং এই সুন্নাতগুলি সবই আল্লাহর সুন্নাত, আল্লাহ সুন্নাত না রাসূলের না।
সুন্নাত আল্লাহর রাসূল ফরজ সুন্নাত নিজের ইচ্ছে কোনোটাই বলেন না। যেমন ফরজ আল্লাহর হুকুম, সুন্নাতও আল্লাহরই নির্দেশ। কিন্তু একটা আজিমাত আর একটা রুখসত। আজিমাত হলো যেটা অবশ্যই পালনীয়, রুখসত হলো আপনি করলে করতে পারেন, সব পাবেন, না করলে গুনাহ হবে না, এটা হলো রুখসত। শরীয়তের আদেশগুলি দুই প্রকার, আজিমাত, রুখসত।